বীরভূমের রামপুরহাটে স্কুল ছাত্রীর উপরে অত্যাচারকারী অভিযুক্ত শিক্ষকের ফাঁসির দাবিতে কালিয়াগঞ্জে পথ অবরোধ করল ভারত জাকাত মাঝি পারগানা মহল। বৃহস্পতিবার দুপুরে রায়গঞ্জ বালুরঘাট 10-এ রাজ্য সড়কে কালিয়াগঞ্জের কুনোর মোড় ও বিবেকানন্দ মোড়ে এই পথ অবরোধ শুরু হয়। মহিলা ও বাচ্চাদের হাতে অভিযুক্তকে শাস্তির দাবিতে প্ল্যাকার্ড এবং তীর ধনুক সহ সশস্ত্র পুরুষদের নিয়ে আদিবাসী সংগঠনের এই অবরোধে কালিয়াগঞ্জ শহরের রাজপথে স্তব্ধ হয়ে যায় যানবাহন চলাচল। বীরভূমের রামপুরহাটের একটি স্কুলের আদিবাসী ছাত্রীকে অপহরণ করে বাড়িতে আটকে রেখে তার উপর অত্যাচার চালানো এবং তথ্য প্রমাণ লোপাটে হত্যার ঘটনায় অভিযুক্ত শিক্ষক মনোজ পালের শাস্তির দাবিতে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে আদিবাসী সংগঠন। অপ্রীতিকর ঘটনা এড়াতে বিবেকানন্দ মোড় এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল।
আপনার নাম?
আমার নাম সুফল হাসদা।
কি দায়িত্ব, কোন সংগঠনের কি দায়িত্বে রয়েছেন?
আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের সাব ডিভিশন প্রেসিডেন্ট আমি।
কি কারণে আপনাদের এই
আজকে আমাদের এই কর্মসূচি হয়েছে যে বীরভূম জেলার একজন নাবালিকা মেয়েকে এবং স্টুডেন্টকে নির্মমভাবে ধর্ষণ করেছে, ধর্ষণ করে তাকে তিন টুকরো করে বস্তায় ভরে জলের মধ্যে ফেলে রেখেছে। আমরা ওই দোষী মনোজ পালের ফাঁসি দাবিতে আজকে আমরা এই পথ অবরোধ কর্মসূচিতে
কতক্ষণ চলবে এবং কি আশ্বাসে আপনারা পথ
আমরা আশ্বাস রাখছি পশ্চিমবঙ্গ সরকারের কাছে, আগামী যত তাড়াতাড়ি আমাদের এই দাবি দাবা মানে নেবে, আমরা তত তাড়াতাড়ি পথ অবরোধ
অনির্দিষ্টকালের জন্য চলতেই থাকবে।
যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে আগামী দিনে কি
তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আজকে আমরা কয়েকশো মানুষ নিয়েছি, আগামী দিনে আমরা কয়েক হাজার মানুষ নিয়ে রাস্তায় নামবো।
ও হ্যাঁ, হ্যাঁ, এইটা একটা তোমাকে।
দিদি, আপনার নাম?
শ্যামলী চড়ে।
কিসের, কোন পদে, কিসের দায়িত্ব আছে, কোন সংগঠনে?
আমি কোনো সংসদ এই দায়িত্বে নেই।
আপনি একজন
আমি একজন সাধারণ ইয়ে।
কি কারণে আজকে আপনারা মহিলারা দেখতে পাচ্ছেন হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নেমেছে অবরোধ কর্মসূচিতে?
বিষয়টা হচ্ছে যে একটা সাঁওতালি মেয়ে বাহা কিস্কু, সে স্কুলে যেমন যায়, স্কুলের একজন টিচার মনোজ পাল, সেই মনোজ পালের কাছে টিউশন পড়তো, সেই মনোজ পালের কাছে টিউশন পড়তো। তো 28শে আগস্ট সে সেই মনোজ পালের কাছে টিউশনে যখন যায়, তারপরে তাকে আটক করেছিল, আটক করে কিডন্যাপ করেছিল। কিডন্যাপ করার পর তাকে 20 দিন ধরে ধর্ষণ করে তার শরীরের টুকরো টুকরো করে, 5 পিস টুকরো টুকরো করে বস্তার মধ্যে পুরে সেই জলাশয়ে ফেলে দিয়েছিল, যেখানে সেই বাহা কিস্কুর এখনো একটা হাত আর একটা পা, এই দুটো অঙ্গ এখনো পাওয়া যাচ্ছে না।
আপনারা কি চান?
আমরা চাই এই মনোজ পালের পুরো করে শাস্তি হোক। আমরা এই মনোজ পালের ফাঁসি চাই।
এই কারণে আপনাদের এই কর্মসূচি।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শরণ মার্ডি।
আচ্ছা, কোন কিসের কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি হচ্ছে ভারত জাকাত মাঝি পারগানা মহলের রাজ্য কমিটির সদস্য এবং উত্তরবঙ্গের দায়িত্ব।
আজকে কি কারণে আপনাদের এই এই বৃহৎ কর্মসূচি পথ অবরোধ।
আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের বীরভূম জেলার রামপুরহাটের এক নাবালিকাকে এক মাস্টার ধর্ষণ করেছেন। হ্যাঁ, প্রাইভেটে গিয়েছিলেন, প্রাইভেট নাম করে মেয়েটিকে আটক করে রাখছিল। হ্যাঁ, আটক করে রাখার পরে উনি মোটামুটি 8-10 দিন আটক করে রাখিয়ে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই খুনের বিরোধিতা করতেছি আমরা, তাই জন্য আমরা আজকে এখানে পদবোধ করছি।
আপনারা কি চান?
আমরা চাচ্ছি মনোজ পাল, যে ধর্ষককারী মনোজ পাল, উনি তার যেন ফাঁসি হয়।
কিসের আশ্বাসে আপনারা পথগুলো তুলবেন বলে বিশ্বাস আপনাদের?
মনোজ পাল যদি ফাঁসির আশ্বাস দেয় যে ফাঁসি দেওয়া হবে, হ্যাঁ, তাহলে আমরা পদপত্র তুলে দিব।
আজকে কোথায় কোথায় আপনাদের এই পর্বত কর্মসূচি চলতেছে? আজকে পথ অবরোধ কর্মসূচি চলতেছে আপনাদের?
ও, আমাদের উত্তর দিনাজপুরে, আমাদের রায়গঞ্জে এবং করণদিঘি, ইটাহার এবং কালিয়াগঞ্জে।
সব জায়গায় কর্মসূচি চলতেছে।
সব জায়গায় কর্মসূচি চলছে।